হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আজকে একটা টপিক নিয়ে আসলাম, যেটা হচ্ছে আসলে ভাইয়া আমি তো অস্ট্রেলিয়াতে আসতে যাচ্ছি স্টুডেন্ট ভিসায়, সেক্ষেত্রে আসলে কোন ইনটেকে মুভ করব, কোন ইনটেকটা আসলে ভালো। তো আজকে এই পুরো ভিডিওটা নিয়ে, পুরো ভিডিওর মধ্যে আসলে এই বিষয়টা নিয়ে কথা বলবো, কোন ইনটেকে আপনাদের জন্য ভালো হবে, একটু ডিটেলস কথা বলবো। তো এর আগে যে একটা কথা বলতে চাচ্ছি, আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে CholoDekhi with Monir as like Facebook name, আপনারা সবাই ওইটাতে অ্যাক্টিভ থাকবেন এবং সবাই ওটাতে সাবস্ক্রাইব করে দেবেন। সেক্ষেত্রে অনেক আপডেট ভিডিওগুলো আপনারা ওটাতে পেয়ে থাকবেন। তো কাজের কথায় আসি, আসলে ইনটেক অস্ট্রেলিয়াতে মূলত হচ্ছে তিনটা ইনটেক হয়। একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক, আরটা হচ্ছে জুলাই ইনটেক, আরটা হচ্ছে নভেম্বর ইনটেক। তো এখানে হচ্ছে মেনলি বড় ইনটেকটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক। ফেব্রুয়ারি ইনটেক হচ্ছে সবগুলো ইউনিভার্সিটিতে হচ্ছে আপনার ফেব্রুয়ারি ইনটেকে স্টুডেন্ট অফার করে, অর্থাৎ স্টুডেন্ট নেই। প্রত্যেকটা ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের এগেনস্টে কিন্তু ওদের একটা সিট থাকে, নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ সিট থাকে, সেই সিটের বাইরে কিন্তু ওরা স্টুডেন্ট নিতে পারে না। তবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু আপনার এই ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু তারা নিউ স্টুডেন্ট কিন্তু অফার করে বা welcome করে। তারপরে হচ্ছে আপনার জুলাই ইনটেক। জুলাই ইনটেকে কিন্তু মোটামুটি আপনার বলবো যে like fifty to fifty percent university হচ্ছে জুলাই ইনটেকের জন্য অফার করে। জুলাই ইনটেকে সবাই আসলে নেয় না, ফিফটি পার্সেন্ট ইউনিভার্সিটি জুলাই ইনটেকের জন্য অফার করে। ইভেন হচ্ছে আপনার লাইক টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ইউনিভার্সিটি হচ্ছে আপনার নভেম্বর ইনটেকের জন্য অফার করে আর কি। তবে এখন আপনাদের কোশ্চেন হচ্ছে কোন ইনটেকটা বেটার। যেহেতু আপনি অস্ট্রেলিয়াতে মুভ করবেন, এটা আসলে ডিপেন্ড করে আপনার উপর। যদি আপনার এটা কোর্সের উপর ডিপেন্ড করে, অনেক সময় আপনি অনেক কোর্স পাবেন না যেটা হচ্ছে নভেম্বর অফার করতেছে বা জুলাই অফার করতেছে, তবে ফেব্রুয়ারিতে সব অফার, সব কোর্সেই এবং সব ইউনিভার্সিটিতে অফার করে। সো সে কোর্সের কথা মাথায় রেখে হয়তো আপনি ইনটেকটা ধরবেন। তবে তারপরেও যদি আপনারা যদি চিন্তা করেন যে আসলে মানে এখানে যে ওই যদি যদি ধরেন আপনি চিন্তা করেন লাইক হচ্ছে আপনার সব ইনটেকে হচ্ছে আপনার আপনার কোর্স, আপনি যে কোর্সে আপনার ইন্টেনশন আছে আসতে চাচ্ছেন, সেই কোর্সটা আসলে আপনি জুলাই ইনটেকেও পাচ্ছেন, ফেব্রুয়ারি ইনটেকেও পাচ্ছেন, ইভেন কি আপনি নভেম্বর ইনটেকেও পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি কোন ইনটেকটা আসলে আপনার ধরা উচিত? সেই ক্ষেত্রে আসলেই আমি বলবো, আমি আসলে বেসিক্যালি ফেব্রুয়ারি ইনটেকে মুভ করেছিলাম। তবে সেক্ষেত্রে আপনি আমি সাজেস্ট করবো জুলাই জুলাই ইনটেকে মুভ করেন, কারণ এখানে একটা প্লাস পয়েন্ট থাকে। কারণ ফেব্রুয়ারিতে যে আপনার সেমিস্টারটা শুরু করবেন সেটা কিন্তু আবার জুনে শেষ হয়ে যাচ্ছে, আবার জুন বা জুলাইতে যেই সেমিস্টারটা শুরু করবেন সেটা কিন্তু আবার নভেম্বরে শেষ হয়ে যাচ্ছে। পরে হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, November, December, January, February, এই চারটা মাস কিন্তু একটা ভ্যাকেশন থাকে। তবে আপনার কোর্সটা আসলে কিভাবে ডিজাইন করা থাকে সেটা একটু দেখবেন। যদি দেখেন যে আপনার আসলেই জুলাই ইনটেকে আসলে আসার পরে আপনি একটা সেমিস্টার করার পরেই আপনি একটা চার মাসের ব্রেক পান, সেক্ষেত্রে আপনার জন্য উত্তম হচ্ছে আপনার জুলাই ইনটেকটা হচ্ছে আপনার জন্য বেস্ট। কিন্তু আপনার কোর্স ডিজাইনটা আগে আপনাকে দেখতে হবে যে কোর্স ডিজাইনটা আসলে কি মানে এইভাবে করা হয়েছে কি না যে একটা সেমিস্টার পরে আপনি ব্রেক পাচ্ছেন। যদি না পান সেক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি ইনটেকে মুভ করতে পারেন বা জুলাই ইনটেকেও মুভ করলে আপনার জুলাই নভেম্বর ইনটেক করার পরে আপনার ফেব্রুয়ারি ইনটেকটা আপনার ভ্যাকেশন থাকবে। অস্ট্রেলিয়ার যে স্টাডিজ যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি দুইটা সেমিস্টার করার পরে আপনি একটা সেমিস্টার মাস্ট ব্রেকে যাবেন বা ব্রেক থাকবে। সো ফেব্রুয়ারি ইনটেকে মুভ করলে আপনার নভেম্বর ইনটেকটা ব্রেকে যাচ্ছেন। আর যদি আপনি জুলাই ইনটেকে মুভ করেন সেই ক্ষেত্রে যদি আপনার কোর্স যদি অ্যালাউ করে সেক্ষেত্রে আপনি নভেম্বর ইনটেক ব্রেক পাচ্ছেন। আর যদি কোর্স যদি অ্যালাউ না করে জুলাই ইনটেকে মুভ করলেও আপনার জুলাই এবং নভেম্বর করার পরে ফেব্রুয়ারি ইনটেক অফ থাকবে। এই হচ্ছে কথা। তো এখন হচ্ছে সম্পূর্ণটা ডিপেন্ড করা হচ্ছে আপনার উপর, আপনি কোন কোর্সে আসতে যাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে আসতে যাচ্ছেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি জুলাই ইনটেকে মুভ করতে পারেন। এই হচ্ছে কথা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কারণ কারণ হচ্ছে ও আরেকটু কথা বলি, যদি আপনি জুলাই ইনটেকে মুভ করেন, জুলাই ইনটেকে মুভ করলে হচ্ছে আপনি যেহেতু একটা সেমিস্টার করার পরে যেহেতু ব্রেক পাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে এসে যে মানে আপনার যে সেমিস্টার ফিটা এটা নিয়ে আসলে আর কোনো প্রবলেম পড়তে হয় না স্টুডেন্টদের ক্ষেত্রে। কারণ হচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে মুভ করবেন আপনি কিন্তু একটা সেমিস্টার টাকা দিয়ে কিন্তু জুলাই ইনটেকে মুভ করলেন, করার পর কিন্তু আপনি একটা কিন্তু সেমিস্টার কিন্তু ব্রেক পাচ্ছেন, একটা সেমিস্টার পরেই কিন্তু আপনি ব্রেক পাচ্ছেন। যখন আপনি ব্রেক পাবেন ওই সেমিস্টারে কিন্তু আপনি পুরো চারটা মাস কিন্তু বড় একটা সময় পাচ্ছেন। ওই বড় সময়টাতে কিন্তু আপনি এখানে আর্ন করতে পারতেছেন। সেই আর্ন করে টাকাটা যদি সেভ করে রাখেন সেই কিন্তু আপনার পরবর্তী যে সামনে যে দুইটা সেমিস্টার আসবে সেই সেমিস্টারে কিন্তু একটা সুন্দর একটা ব্যাকআপ দিতে পারবেন। সেক্ষেত্রে আর আপনার হয়তো ফ্যামিলির থেকে কোনো সাপোর্ট নেওয়া লাগতে পারে না। এই হচ্ছে বিষয়। তো মূল কথা হচ্ছে এটাই, যদি আপনি জুলাই ইনটেকে মুভ করেন আপনার কোর্স এবং আপনার মানে আপনার ইউনিভার্সিটি যদি অফার মানে আপনাকে যদি অ্যালাউ করে সেক্ষেত্রে আপনি জুলাই ইনটেকে মুভ করে একটা সেমিস্টার পরে আপনি ব্রেক নেবেন। আর যদি না করে তাহলে কিছু করার নেই, আপনাকে ওই যে একটা সেমিস্টার দিয়ে হয়তো আপনার মধ্যে আবার যে এক মাসের ব্রেক পাবেন, ব্রেক শেষ করে পরে আবার হয়তো আপনাকে পরের সেমিস্টার কন্টিনিউ করার পরে হয়তো আপনি চার মাসের ব্রেক পাবেন। এই হচ্ছে বিষয়। সো এখন ডিপেন্ড করছে হচ্ছে আপনাদের উপর, ইভেন হচ্ছে আপনার কোর্সের উপর এবং ইউনিভার্সিটির উপর। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।